হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিং নিয়ে। আমাদের টিকটক অ্যাকাউন্টে যদি ওয়ার্নিং চলে আসে সেটা আমরা কি করে রিমুভ করব, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব আমাদের টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিং কি করে আমরা রিমুভ করব। তো যার যার টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন অ্যাকাউন্টটা রিকভার করার জন্য। তো তার জন্য বলে রাখি, যাদের অ্যাকাউন্ট ব্যান্ড হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আপিল করার আগে আমার সাথে যোগাযোগ করে নিলে অবশ্যই অবশ্যই আপনার অ্যাকাউন্টটা আমি রিকভার করে দিতে পারবো। তো তার জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে চলে আসেন, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো মূল টপিকে আসা যাক। আজকের টপিকটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিং নিয়ে। টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিংটা কি করে আমরা রিমুভ করব। তো চলে যাচ্ছি মোবাইল হোম স্ক্রিনে, ওইখান থেকে দেখে নেবেন কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিংটা রিমুভ করবেন। তো যাওয়ার আগে একটাই কথা, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।
টিকটক অ্যাকাউন্টে যদি ওয়ার্নিং চলে আসে সেটা কি করে রিমুভ করতে হবে, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। টিকটক অ্যাকাউন্টে যদি ওয়ার্নিং চলে আসে ওয়ার্নিংটা আপনি কি করে রিমুভ করবেন। তো এটার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের অ্যাকাউন্টটা ওপেন করে নিতে হবে। তো এখান থেকে আমি এক ভাইয়ের অ্যাকাউন্টটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিব কি করে আপনি এটা ওয়ার্নিংটা কাটাবেন আপনার অ্যাকাউন্টের। তো এই যে দেখেন, এই ভাইটার অ্যাকাউন্টে একটা ওয়ার্নিং চলে এসেছে, ওয়ার্নিংটা আজকে রিমুভ করব। তো এই ভাইটার অ্যাকাউন্টটা কিছুদিন আগে ব্যান্ড করে দিয়েছে। তো ব্যান্ড হওয়া অ্যাকাউন্ট যদি ফিরিয়ে আনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। তো মূল কথায় আসা যাক, আমাদের অ্যাকাউন্টটা কি করে রিকভারি করব। এখান থেকে আমাদের যে ওয়ার্নিংটা এসেছে আমরা সর্বপ্রথম দেখে নিতে হবে কোন ভিডিওগুলোতে আমাদের এখান থেকে ওয়ার্নিং এসেছে। তো এখান থেকে আমরা ওয়ার্নিংয়ে ক্লিক করে দিতে হবে। ওয়ার্নিংয়ে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের এমন একটা পেজে নিয়ে আসবে। তো এই যে দেখেন, এই অ্যাকাউন্টটাতে দুইটা ওয়ার্নিং আছে, দুইটা ভিডিওতে এখান থেকে ওয়ার্নিং এসেছে। তো আমরা দোনোটা ভিডিও এখান থেকে রিমুভ করার চেষ্টা করব। আমরা ভিডিওগুলো এখান থেকে রিমুভ করতে পারলে আমাদের অ্যাকাউন্টের ওয়ার্নিংটা কেটে যাবে, ওয়ার্নিংটা চলে যাবে। তো এটার জন্য আমরা আপিল করতে হবে। কি করে আপিল করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং কি টিকটকের যাবতীয় যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেলে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট রিকভারি করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা এখান থেকে ভিডিওটা ওপেন করে নিব। ভিডিওটাতে চলে আসবো। এখান থেকে আমরা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক একটা অপশন পেয়ে যাব। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকে ক্লিক করে দিতে হবে। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো এই পেজটাতে নিয়ে আসার পরবর্তীতে আমরা সবার নিচে চলে আসতে হবে। সবার নিচে এখান থেকে আমাদের দুইটা অপশন পেয়ে যাব, একটা হচ্ছে ইয়েস, একটা হচ্ছে নো। তো এখান থেকে আমরা এটা নোতে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে নোতে ক্লিক করে দিলাম। নোতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে বলতেছে আপনার ভিডিওটাতে কি কি সমস্যা হয়েছে। তো আপনি এখান থেকে সবগুলো অপশন টিক মার্ক করে দিবেন। আমি এখান থেকে সবগুলো অপশন টিক মার্ক করে দিতেছি। টিক মার্ক করে এখান থেকে এটা সাবমিট করে দিতে হবে। তো আমি এটা এখান থেকে সাবমিট করে দিলাম। তো এখান থেকে আমরা এটা সাবমিট করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নিবে, একটু ওয়েট করে নিতে হবে। তো সেম টু ভাবে আমাদের যে ভিডিওগুলোতে ওয়ার্নিং এসেছে ওই ভিডিওগুলোতে আমরা এইভাবে এটা আপিল করে নিতে হবে। তো আমি নেক্সট ভিডিওতে চলে আসলাম। নেক্সট ভিডিওতে চলে আসার পরবর্তীতে এখান থেকে কমিউনিটি গাইডলাইন, তো এই অপশনটাতে চলে আসতে হবে। আবারও হোল্ড করে নিচে চলে আসবো। তো সেমভাবে আমরা আগের ভিডিওটা যেভাবে আপিল করেছি এখান থেকে আমরা এটা আপিল করে নিতে হবে। তো এখান থেকে আমরা নোতে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে নোতে ক্লিক করে দিলাম। নোতে ক্লিক করে এখান থেকে দুই একটা অপশন সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে দুইটা অপশন সিলেক্ট করে এখান থেকে আদার্সে ক্লিক করে দিলাম। তো এখান থেকে এটা সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে তারা ভিডিওগুলো যাচাই বাছাই করে এটা পুনরায় অ্যাক্টিভ করে দিবে কিংবা ভিডিওগুলো রিমুভ করে দিবে। তো পরবর্তী কাজ হচ্ছে আমাদের টিকটক কমিউনিটির কাছে একটা মেল করা। তো তার জন্য কি করতে হবে, প্রোফাইলে চলে আসতে হবে। প্রোফাইলে চলে এসে এখান থেকে থ্রি ডট থ্রি ডটে চলে এসে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসতে হবে। আমি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিটা ওপেন করে নিলাম। সেটিংস অ্যান্ড প্রাইভেসিটা ওপেন করার পরবর্তীতে হোল্ড করে নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরবর্তীতে এখানে একটা অপশন পেয়ে যাব রিপোর্ট এ প্রবলেম। তো এখান থেকে রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে রিপোর্ট এ প্রবলেমে চলে আসলাম। রিপোর্ট এ প্রবলেমে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের মূল করণীয় হচ্ছে আমরা টিকটক কমিউনিটির কাছে একটা আবেদনপত্র জমা দিতে হবে আমাদের অ্যাকাউন্টটা থেকে ওয়ার্নিংটা রিমুভ করার জন্য। তো এখান থেকে আমরা সবার নিচে রিপোর্টে ক্লিক করে দিব। রিপোর্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে। তো নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে একটা আবেদনপত্র জমা দিতে হবে। তো এটা আমি আগে থেকে লিখে রেখেছি, এটা এখান থেকে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরবর্তীতে এখান থেকে অবশ্যই আপনার ইউজার নেমটা দিয়ে দিতে হবে এটাতে। তো আমি এখান থেকে লেখাটা দিয়ে দিতেছি, এটা আমার ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনি ওইখান থেকে এটা কপি করে জাস্ট আপনার অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে বসিয়ে দিতে হবে। তো জাস্ট এখান থেকে আমরা এটা সেন্ডে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে এটা সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে টিকটক কমিউনিটি এটা যাচাই বাছাই করে আমাদের অ্যাকাউন্টটা আবারও পুনরায় রিকভারি করে দিবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। তো আবারও বলে রাখি, টিকটক অ্যাকাউন্টের যাবতীয় যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং কি টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড, টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিং সকল ধরনের কাজে আমরা করে থাকি। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করুন।